সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি চাঁদপুরের লঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটা কটা বাজে, প্রায় 6টার কাছাকাছি। 6টা এখনও বাজে না, হয়তো 2-4 মিনিট বাকি আছে। কিন্তু নদীতে মাঝ পথে, মানে চাঁদপুরের কিছু আংশিক বাকি আছে, হয়তো এখান থেকে আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এই মুহূর্তে এখান থেকে চাঁদপুরে যেতে সর্বোচ্চ 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগবে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন নদীর অবস্থা একেবারে খুবই করুণ। প্রচণ্ড কালবৈশাখী ঝড় কিন্তু আসছে এবং মানুষজন হাহাকার আল্লাহ আল্লাহকে ডাকছে। আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, নিচে নিয়ে যাব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন মানুষ আল্লাহকে ডাকছে, মানে প্রচণ্ড পরিমাণ ঝড়ের আভাস কিন্তু কালবৈশাখী কিন্তু ছাড়ছে।
এক জায়গায় দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান।
দর্শক, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে কিন্তু এই মুহূর্তে মানুষজন হাহাকার, চতুর্দিকে কিন্তু নদীর অবস্থা একেবারে খুবই করুণ। দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন, ওই যে লঞ্চ কিন্তু নদীতে একেবারে চাপিয়ে রেখে দেওয়া হয়েছে। চাঁদপুর আমার কিছুটা বাকি আছে, আংশিক কিছুটা বাকি আছে চাঁদপুরের। এর ভিতরে কিন্তু ঝড়ের একটি বিশাল আভাস কিন্তু এসেছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রচন্ড বেগে কিন্তু ঝড় আসছে। এই সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান। যে যেখানে আছেন বসে যান, লড়েন না, কেউ লড়াচড়া করেন না, কেউ লড়াচড়া করবেন না, সবাই বসে যান, কেউ লড়াচড়া করবেন না। এই অল্প একটু বাকি আছে, কেউ লড়াচড়া করবেন না, সবাই বসে যান, সবাই বসে যান, এই সবাই বসে যান, বসে যান, এই সবাই বসে যান, যা জায়গার মতো বসে যান, সবাই সবার জায়গার মতো।
আপনারা বসেন বসেন, যে যেখানে আছেন বসে যান,
যে যেখানে আসে বসে যান, বসে যান। বসে যান, বসে যান, বসে যান। এই ভাই আপনারা সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন। এই সবাই বসে পড়েন, সবাই যার যার জায়গার মতো বসে পড়েন। এই লঞ্চ কেউ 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 কিছু লড়াচড়া করবেন না, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। ভাই আপনারা সবাই বসে পড়েন। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করবে। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
সমানে থাকেন, সমানে সমানে, কেউ কোনো দিকে যাইবেন না, কোনো দিকে চাপ দিবেন না। সমানে। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, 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 আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
গাড়ি যেতে পারে না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যাইতে পারে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় দর্শক, সুনামি কাকে বলে আমরা এই মুহূর্তে কিন্তু লঞ্চে থেকে কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি। সুনামি এবং নদীতে যে সকল যারা চলাফেরা করে তারা কিন্তু এই মুহূর্তে খুবই আতঙ্কে রয়েছে। ঝড় কাকে বলে, প্রচণ্ড বেগে কিন্তু ঝড় আসছে। যারা এই ভিডিওটা দেখছেন সবাই কিন্তু ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো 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 আল্লাহ,
আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আমার মারে কইতো দোয়া করতো, আমার মারে দোয়া করতো, আমার মারে দোয়া করতো। লা ইলাহা।